আপনি কি দীর্ঘদিন কঠিন রোগে আক্রান্ত? অনেক মডার্ন চিকিৎসা করিয়েও সুস্থ হতে পারছেন না? তাহলে চলে আসুন Dr. R Adhikari আয়ুর্বেদ চিকিৎসালয়, যেখানে ডাক্তারবাবু 100% গ্যারেন্টি দিয়ে চিকিৎসা করে থাকেন। এখানে বাতের ব্যথা, সেক্সুয়ালজনিত সমস্যা, মহিলাদের পিরিয়ড, সাদা স্রাব, সন্তান হতে সমস্যা, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, অম্বল, আমাশা, অর্শ, গ্যাস্ট্রিক, আলসার, ভগন্দর, শ্বাসকষ্ট, ইউরিক অ্যাসিড, সাইনাস, spondylitis, nerve, অনিদ্রা, চর্মরোগ, অ্যালার্জি, সর্দি কাশি, চুলের সমস্যা, সমস্ত রোগের চিকিৎসা হয়। পরিবর্তন লক্ষ্য করুন মাত্র 15 দিনে। 100% গাছগাছড়া দিয়ে ওনার নিজের হাতের তৈরি ওষুধ দিয়ে বংশ পরম্পরায় চিকিৎসা করে বহু মানুষকে সুস্থ করে তুলেছেন। আমাদের বিশ্বাস আপনিও সুস্থ হয়ে উঠবেন। এছাড়াও ডাক্তারবাবুকে ফোনে সমস্যা বলে বাড়িতেও ওষুধ পেয়ে যাবেন। দায়িত্ব সহকারে ওষুধ হোম ডেলিভারি করা হয়। আজই যোগাযোগ করুন 9674215668 এই নম্বরে।